এক গ্রামে বাস করত এক কুকুর আর এক বিড়াল। তাদের দুজনের মধ্যে কোনো বনিবনা ছিল না। তারা কেউ কাউকে সহ্য করতে পারত না। বিড়ালকে দেখলেই কুকুর ঘেউ ঘেউ শুরু করত, আর বিড়াল কুকুরকে দেখতে পেলে সেখান থেকে দৌড়ে পালাতো। বিড়ালের ছিল সুন্দর একটা ছানা। ছানাটা এত ছোট ছিল যে সে এখনো মায়ের সাথে চলতে শেখেনি। মা বিড়াল তার ছানার জন্য খাবার জোগাড় করে আনত। প্রতিদিনের মতো বিড়াল একদিন খাবারের খোঁজে বের হলো। সে গ্রামের আশেপাশে বাড়ি গিয়েও কিছুই পেল না। তারপর সে হাঁটতে হাঁটতে নদীর পাড়ে গেল। ভাবল হয়তো কিছু মাছ পাওয়া যাবে। সে নদীর ধারে গেল আর দেখল সেখানে বেশ কিছু মাছ আছে। তারপর সে সেখান থেকে একটা মাছ ধরল আর মাছটাকে নিয়ে একটা গাছের নিচে আসে। সে ক্লান্ত হওয়ার জন্য সেখানেই ঘুমিয়ে পড়ে। আর অন্যদিকে কুকুর কোনো শিকার খুঁজে পায় না। সে শিকার খুঁজতে খুঁজতে সেখানে আসে যেখানে বিড়াল ঘুমিয়েছিল। কুকুর দেখল বিড়ালের পাশে একটা মাছও আছে। এই দেখে কুকুর বিড়ালের দিকে এগিয়ে যায় আর বলে,
ও, এত বড় মাছ কোথায় পেলে বিড়াল? আমি সারা জঙ্গল খুঁজে কোনো কিচ্ছুই খাওয়ার জন্য পেলাম না। ব্যাটা মাছ ফেলে রেখে সুন্দরভাবে ঘুমাইতেছে। যাক, এই মাছটিকে আমাকেই খাইতে হবে। মাছ নিয়ে দৌড় দেই আগে।
এই বলে কুকুর বিড়ালের শিকার করা মাছ নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আচমকা কোনো এক শব্দে বিড়ালের ঘুম ভেঙে গেল। তখন সে দেখল কুকুর তার মাছ নিয়ে দৌড়ে পালাচ্ছে। আর বিড়াল বলল,
কি হলো? এত কষ্ট করে ছানার জন্য একটা মাছ শিকার পরে আনলাম, আর বদমাইশ কুকুর আমার মাছটা নিয়ে গেল। আমি তো এখন বাসায়ও যেতে পারবো না। আমার ছানা না খেয়ে আছে, তার জন্য তো কিছু খাবার নিয়ে যেতেই হবে।
বিড়াল কিছু খাবারের জন্য আবার নদীর কিনারে যায় এবং গিয়ে সেখান থেকে আবার মাছ নিয়ে আসে। সে দেখতেছে তার ছানা নেই সেখানে। তখন বিড়াল বলল,
আমার ছানা তো এখনো ভালোভাবে হাঁটতেও পারে না, তাহলে কে নিয়ে গেল আমার ছানাকে? কুকুর আবার আমার ছানাকে নিয়ে যায়নি তো? কারণ সে তো সব সময় আমার সাথে শত্রুতা করে। না, আমার তো খুব চিন্তা হচ্ছে। যাই, কুকুরের কাছে যাই।
তারপর সে কুকুরের ওখানে আসে আর দেখে কুকুর তখন বেড়ালের শিকার করা মাছ খাচ্ছে। বেড়াল সাহস করে কুকুরের কাছে যায় আর বলে,
আমার ছানা কোথায়? আমার ছানার সাথে কি করেছো তুমি?
তোমার ছানা কোথায় তো আমি কি করে জানবো? আমি তোমার সাথে শত্রুতা করতে পারি, কিন্তু আমি এতটাও খারাপ না যে একটা নিষ্পাপ ছানার ক্ষতি করব আমি। আর তাছাড়া একটু আগে আমি তো তোমার ওখান থেকে মাছ নিয়ে পালিয়ে আসলাম, তারপর থেকেই আমি এখানেই আছি।
বিড়াল তখন বুঝল তার ছানাকে কুকুর নেয়নি। সে তখন অনেক চিন্তায় পড়ে যায়।
তোমার ছানাকে শিয়াল নিয়ে যেতে পারে, কারণ শিয়ালের নজর তোমার ছানার উপর ছিল।
কুকুর বন্ধু, তুমি আমাকে সাহায্য করবে আমার ছানাকে শিয়ালের হাত থেকে বাঁচাতে? আমি একা কখনোই শিয়ালের হাত থেকে আমার ছানাকে ছিনিয়ে আনতে পারবো না।
বিড়ালের কথা শুনে কুকুরের অনেক মায়া হয়। তার সাথে বিড়ালের শত্রুতা থাকলে কি হবে, কুকুরটা মনের দিক থেকে অনেক ভালো ছিল। কুকুর বলল,
চলো আমার সাথে, দেখি তোমার ছানাকে উদ্ধার করা যায় কিনা।
তারা দুজন তখন শিয়ালের ডেরার উদ্দেশ্যে রওনা দেয় আর সেখানে পৌঁছে দেখে বিড়ালের ছানা শিয়ালের জিম্মায় রয়েছে। শিয়াল তাকে খাবারের জন্য প্রস্তুত করছে।
আজ আমি তোকে খাবো, অনেক মজা হবে বেড়ালের মাংস খেতে, হা হা হা।
কুকুর তখন একটা বুদ্ধি করে। সে বেড়ালকে বলে,
বিড়াল ভাইয়া, একটা মাছ শিকার করে আনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, যাও তাড়াতাড়ি।
বেড়াল কুকুরের কথা বিশ্বাস করে, নদী থেকে একটা মাছ শিকার করে আনে। তারপর কুকুরের কথা মতো শিকার করা মাছটা শিয়ালের থেকে একটু দূরে ফেলে আসে আর তারা দুজন ঝোপের আড়ালে লুকিয়ে থাকে। শিয়াল বেড়ালের ছানাকে খেতেই যাচ্ছিল, ঠিক তখন তার নাকে তাজা মাছের গন্ধ আসে আর শেয়াল বলে,
কি ব্যাপার, এ দেখি তাজা মাছের গন্ধ। ও বাবা, কি মজা! আজকে তাজা মাছও খাবো, বেড়ালের ছানাও খাবো, খুব মজা হবে, হা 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 হা।
এই ভেবে শিয়াল মাছ খুঁজতে লাগল। আর তখন বিড়াল ছানা সেখানে একাই ছিল। আর ঠিক তখন কুকুর বিড়াল ছানাকে নিয়ে সেখান থেকে দৌড় দেয় আর তার সাথে বেড়ালও দৌড় দেয়। তারপর তারা একটা নিরাপদ জায়গায় গিয়ে দাঁড়ায়। অবশেষে কুকুর বিড়াল ছানাকে বিড়ালের কাছে ফিরিয়ে দেয় আর কুকুর বলে,
এই নাও তোমার ছানা, আমি আমার কথা রাখলাম।
তোমাকে অসংখ্য ধন্যবাদ বন্ধু, তুমি এই উপকার না করলে আমার ছানাকে কখনোই আমি একাই উদ্ধার করতে পারতাম না। তাই তোমাকে ধন্যবাদ জানাই, তোমার এই উপকার আমি কখনোই ভুলব না।
আর এইভাবে চিরশত্রু বিড়াল আর কুকুরের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়।
অনেক দিন তো হলো আমরা এই গায়ে আছি। এই গায়ে থাকতে থাকতে আমরা তো অতিষ্ঠ হয়ে গেছি।
চলো অন্য কোথাও থেকে বেরিয়ে আসি আমরা। চলো গা থেকে কয়েকদিনের জন্য বাইরে যাই।
এই বলে তারা দুজন হাঁটতে শুরু করল। এভাবে হাঁটতে হাঁটতে তারা দুজন গাঁ থেকে অনেক অনেক দূরে চলে আসলো। হাঁটতে হাঁটতে তারা দুজন খুব ক্লান্ত হয়ে পড়ল আর তাদের খুব ক্ষুধাও লাগলো। কিন্তু গাঁ থেকে অনেক দূরে চলে আসায় তাদের কোনো খাবার মিলছিল না।
বন্ধু, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমি আর এক কদমও আগে যেতে পারবো না।
আমারও তোমার থেকে বেশি ক্ষুধা পেয়েছে, আমিও আর চলতে পারছি না, মনে হচ্ছে গায়ে কোনো শক্তি নেই।
তারা দুজন খুব বেহাল অবস্থায় ছিল। আর তখন তারা হঠাৎ দেখল পাশেই এক কুঁড়ে ঘর। এই কুঁড়ে ঘরে এক লোক থাকত। বৃদ্ধ লোক তখন ঘর থেকে বের হলো আর সে দেখল একটা কুকুর ও একটা বেড়াল সেখানে বসে আছে। তাদের দুজনকে খুব ক্লান্ত অবস্থায় দেখে বৃদ্ধ লোকের খুব মায়া হলো আর বলল,
আরে কত সুন্দর দেখতে কুকুর ও বিড়াল, তোমরা দুজন খাবার খাবে?
বৃদ্ধ লোক কুড়েঘর থেকে তাদের দুজনের জন্য খাবার নিয়ে আসে।
নাও, পেট ভরে খাবার খেয়ে নাও।
কুকুর আর বেড়াল পেট ভরে খাবার খেয়ে নিল আর তারা গাঁয়ের উদ্দেশ্যে রওনা হলো। চলতে চলতে তারা দুজন নিজেদের মধ্যে কথা বলতে লাগল।
কুকুর বন্ধু আমার, আমরা সবসময় দুজনেই এভাবেই বন্ধুর মতো চলব, তুমি কি বলো?
বিড়াল ভাইয়া, তুমি ঠিকই বলেছ, আমরা কখনো আর ঝগড়া হিংসা এগুলো করব না, মিলেমিশেই জঙ্গলে থাকব, তাহলে আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
কুকুর এবং বিড়াল তাদের বন্ধুত্ব বজায় রেখে তারা জঙ্গলে বসবাস করে। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।